আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। তবে বেশ অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ওই যে বললাম, মনটা বেশ ভালো আছে, তবে শরীরটা বেশ ভালো নেই। যেহেতু আশেপাশে সবারই প্রচণ্ড জ্বর হচ্ছে, তো আমি তো আসলে এর বাহিরের কেউ না যেখান থেকে মুক্তি পাবো। তাই প্রচণ্ড আসলে জ্বরের মধ্যে দিয়ে গিয়েছে বেশ কয়েকটা দিন আমার। তো শুরুতেই সকালবেলা আজকে ব্লগটা শুরু করলাম। সো খালি পেটে এখানে বিটরুটের জুস বানিয়ে নিয়েছিলাম, সেটাই খাচ্ছিলাম। দেখা যায় যে উইকলি 2 দিন বা 3 দিন আমি বিটরুটের জুসটা সকালে খালি পেটে খাই। আর বরাবরের মতোই একটা লাল আটার রুটি দিয়ে একটা ডিম পোস্ট খেয়ে নিচ্ছি। তো দুঃখের কথা আর কি বলবো, ওজন যতটুকু না কমিয়েছিলাম আবার বাড়াচ্ছি ইচ্ছে মতো। তো বলতে গেলে প্রায় 5 কেজির মতো ওজন আবার বাড়িয়েছি। তো ব্যাপার না, ইনশাআল্লাহ খুব শীঘ্রই হয়তো বা জিমে ভর্তি হয়ে যাব, কারণ আর না ডায়েট আসলে শরীরে ধরছে না। আমিও ছেড়ে দিয়েছি, বিগত প্রায় 2 মাস হলো যে ডায়েট একদমই করা হচ্ছে না। তো আজকে হচ্ছে মেয়ের স্কুলে স্পোর্টস আছে, ওদের হ্যান্ডবল একটা টুর্নামেন্ট আছে। তাই আর খুব সকালে স্কুলে যেতে হয়নি, যেহেতু শুধু টুর্নামেন্টের জন্যই ও যাচ্ছে। তো আজকে হচ্ছে ফাইনাল, ওর যে গ্রুপ, তো ওর গ্রুপ ফাইনালে উঠেছে। সো দেখা যাক কী হয়। ও খুবই আশাবাদী এবং আমিও। তো সবাই প্লিজ দোয়া করবেন ওর জন্য, আল্লাহ তাআলা যেন ওকে মানুষের মতো মানুষ করার তৌফিক দান করেন এবং সকল প্রকার বদনজর থেকে আমার মেয়েটাকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। তো বেশ বলতে গেলে এবার প্রায় 1 মাসের মতো ছুটি পেয়েছিলাম। তবে এবার ছুটিটা একটু কমই পেয়েছি, কেন আমি ঠিক জানি না। অন্যবার দেখা যায় যে অন্যান্য ইয়ারগুলোতে 1.5 মাস বা 2 মাসের কাছাকাছি ছুটি থাকে, তবে এবার শুধু 1 মাসের মতোই ছিল। তো এই আর কি। সো নতুন করে আবার স্কুল শুরু হচ্ছে, সো আবার ওই একই ডিউটি শুরু হয়ে গেল আর কি। তো যাই হোক, বাসায় এসে আবার একটু চা খাচ্ছিলাম। আর আমি জানি না, আমার কথা শুনতে হয়তো বা একটু ডিফারেন্ট মনে হতে পারে, যেহেতু ওই যে বললাম জ্বরে ছিলাম, কিন্তু ঠান্ডা আর কাশিটা একদমই যায়নি, নাক বন্ধ হয়ে আছে, আর কাশি তো বা প্রচণ্ড শুষ্ক কাশি হচ্ছে। আর আমি জানি না এটা কেন হচ্ছে, কোনো ডেঙ্গু কিংবা কোনো চিকনগুনিয়া না, সবার ঘরে ঘরে একই অবস্থা, ফোন দিলেই শোনা যাচ্ছে ভাইরাস জ্বর। তবে হ্যাঁ, প্রচণ্ড শরীর ব্যথা ছিল, মানে এতটা পরিমাণ যে আমি কান্না করেছি শরীরের ব্যথায়। কার কী অবস্থা জানি না। আশা করছি আপুরা সবাই সুস্থ আছেন, যে প্রিয় আপুরা আমার আছেন যারা আমার সাথে এতদিন ধরে যুক্ত আছেন, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন। আর যদি কেউ অসুস্থ হয়ে থাকেন তাহলে আপনাদের সবার জন্য শুভকামনা, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে খুব দ্রুত সুস্থ করে দেন। তো এরপর হচ্ছে মেয়েকে স্কুলে দিয়ে এসে চাটা খেয়ে আমি রান্নাঘরে চলে এসেছি।
আসলে এই ভিডিওটা আজকে যেটা দেখছেন, এটা ঠিক যেদিন আমার জ্বর ওঠে ওদিন সারাদিনের রুটিনটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। কারণ এবার খুব মনে প্রাণে চাইছি যেন একদম রেগুলার আগের মতো ব্লগ দিতে পারি। তবে না, আর টেনশনের কারণে আর কথা দিব এরকম কিছু না। তবে হ্যাঁ, অলরেডি কিন্তু প্রায় দু একদিনের ব্লগ হাতে রেখে তারপরে এবার নেমেছি, যেন আসলে ওই জিনিসটা না হয়। তো সবার কাছে প্লিজ দোয়া প্রার্থী আমি। সো এখানে আসলে আমি খুব অল্প মশলা দিয়ে এখানে পেঁপে ভাজি করছিলাম। আম্মু রুটি দিয়ে খাবে এটার জন্য, এটা আসলে ভাতের জন্য না আর কি। তো যাই হোক, অফ ক্যামেরা রান্না বান্না শেষ করে ফেলেছি, যেহেতু একটা টাইমিংয়ের বিষয় আছে তাই খুব তড়িঘড়ি করছিলাম। তো মোটামুটি মেয়ের স্কুলের টাইম হয়ে গেছে, মেয়ে ফোন দিয়েছে যে ওর খেলা প্রায় শেষ। তো তখনই আমি তাড়াহুড়ো করে রেডি হয়েছি। তো রেডি হয়ে ওর স্কুলে চলে এসেছি। দেখলাম যে অলরেডি মেয়েদের হ্যান্ডবল শেষ, এখন ছেলেদের হ্যান্ডবলটা শেষ হলো মাত্র আর কি। সো যাই হোক, খুশির খবর হচ্ছে আলহামদুলিল্লাহ আমার মেয়ের টিম উইন করেছে। তো ভালো লাগে আসলে বাচ্চাদের এই সফলতাগুলো দেখতে, খুবই ভালো লাগে। আল্লাহ তাআলা প্রত্যেকটি মা বাবার বুক এরকম ঠান্ডা করুক, তাদের সন্তানকে সেফ রাখুক, সুস্থ রাখুক, চোখের সামনে রাখুক। যেহেতু একটার পর একটা ইনসিডেন্ট আমাদের দেশের উপর দিয়ে যাচ্ছে এবং বাচ্চাদের উপর দিয়ে গেল মাত্র কিছুদিন আগে, যেহেতু তখন আর ওভাবে ব্লগ করা হয়নি বলে এটা নিয়ে আর কথা বলা হয়নি। তো আল্লাহ তাআলা প্রত্যেকটি ফুলগুলোকে হেফাজত রাখুক আর কি। তো এই আর কি, তো ভালোই লাগছিল। আমার মেয়ের ঝুলিতে আরেকটা মেডেল এসে যুক্ত হবে। ও আবার পড়াশোনা থেকে আসলে এরকম অ্যাক্টিভিটিসের প্রতি তার খুব আগ্রহ। আমিও আসলে তেমন কিছু বলি না, আমি ট্রাই করি ওকে উৎসাহ দেবার জন্য, কারণ পড়াশোনা তো আসলে করবেই, আর কয়টা দিন এই স্কুলের লাইফটাই যতটুকু আসলে খেলাধুলা হয় আর কি। কারণ এরপর যখন স্কুলের লাইফটা বা স্কুলের গণ্ডিটা পেরিয়ে কলেজে চলে যায়, তখন কিন্তু আসলে আর ওই খেলাধুলাটা থাকে না। সো স্কুলের লাইফটা যতদিন থাকে আমি চাই আমার মেয়েটা একটু এনজয় করুক। সো অনেক খুশি, ওর ফ্রেন্ডদের সাথে ও মজা করছিল, তো ওইটাই আমি একটু আসলে স্মৃতি হিসাবে রেখে দিলাম। আর প্রত্যেকটি বাচ্চা যারা উইন করেছে তারা প্রত্যেকে অনেক হ্যাপি ছিল। তবে হ্যাঁ, যারা উইন করেনি তাদের মন একটু খারাপ ছিল। ব্যাপার না, ইনশাল্লাহ নেক্সট টাইম দেখা যাবে যে ওরাও ভালো করেছে। সো এখানে একটা আসলে গ্রুপ ছবি তোলা হবে, তাই সবাইকে একদম বসানো হচ্ছিল। সো আমি ইনায়াকে বলছিলাম এখানে বসার জন্য। তো যাই হোক, এরপর স্কুলে আরও বেশ কিছুক্ষণ থেকে মজা করে বাসায় চলে এসেছি। তো আজকে হচ্ছে আরেকটা নতুন ঘরে পরা জামা বানিয়ে নিয়ে এসেছিলাম, সো সেটাই পরবো। তো ভাবলাম তার আগে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। হেভি কটকটা কালার নিয়েছি এবার ঘরে পরার জন্য।
কারণ আসলে ঘরে দেখা যায় যে রান্না করতে গেলে মশলা লেগে যায়, কিংবা খেতে গেলে অনেক সময় খাবার, বিশেষ করে আমার হাতের চাটা খুব বেশি ড্রেসের উপরে পড়ে যায়। তো এবার না একদম কটকটা বেশ কিছু কালার আমি ঘরে পরার জন্য নিয়েছি। জানি না কেমন হয়েছে, তবে পরার পরে খুব আনইজি লাগছিল, কারণ সাধারণত এত কটকটা কালার আমার পরা হয় না। তবে এটা কম্বিনেশনটা বেশ ভালো ছিল, একটু আনকমন ছিল। সি ব্লু টাইপের একটা কালার ছিল, সেই সাথে হচ্ছে ইয়েলোর একটা কম্বিনেশন ছিল। এই কম্বিনেশনটা আসলে আমার সহজে পরা হয় না। তো অনলাইন থেকে আসলে ড্রেসটা নেওয়া হয়েছে, এরপর আমি টেলারের কাছ থেকে বানিয়ে নিয়েছি। তবে সত্যি বলতে অনলাইনে না যখন লাইভ দেখছিলাম, এই ইয়েলো কালারটা এতটাও কটকটা লাগেনি, বাসায় আসার পর একটু চোখেই লাগছিল। তো ভাবলাম থাক পরে ফেলি, সবসময় তো লাইট কালারই পরা হয়। তো কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। তো ভিডিওর এ পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই আপনাদেরকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের একটি অংশ হয়ে আমার পাশেই থাকবেন। এবং এই পর্যন্ত যেহেতু ভিডিওটি কেউ দেখে ফেলেছেন, তাহলে আশাই করতে পারি যে ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটি কিন্তু আসলে আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে হেল্প করবে। এবং সেই সাথে কমেন্ট সেকশন তো রইলই সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। আর এছাড়াও আমার লাস্ট যে ব্লগটি আপলোড করেছিলাম প্রায় এক মাস আগে, তো সেই ব্লগেও আমার অনেক প্রিয় আপুরা কমেন্টস করেছেন এবং প্রত্যেকের কমেন্টসগুলো কিন্তু আমি পড়েছি। অ্যান্সার ঠিকঠাকভাবে দিতে পারি আর না পারি, বাট সবার কমেন্টস পড়েছি। এবং বিশ্বাস করবেন কি না জানি না, আপনাদের এই কমেন্টসগুলোই কিন্তু প্রত্যেকটি বার আমাকে ইন্সপায়ার করে আপনাদের কাছে ফিরে আসার জন্য। তো সব কিছু মিলিয়ে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার একটু একটু করে আমার চ্যানেলটির সাথে সাথে আমার চ্যানেলটি যেরকম বয়স বেড়েছে, তেমনি ঠিক আপনাদের সাথে আমার এই জার্নিটারও অনেকগুলো দিন পার হয়ে যাচ্ছে। সো আপুরা যে আমার সাথে আছেন এটাই অনেক, আলহামদুলিল্লাহ আপনাদেরকে পাওয়ার জন্য। তো এনিওয়ে, আসলে স্কুল থেকে এসেই কিন্তু আমি শাওয়ারটা নিয়ে জাস্ট জোহরের নামাজটা শেষ করেছিলাম। আর এখন হচ্ছে একটু ফ্রেশ হব। আমি আসলে গোসল করার পরে আগে ডিরেক্টলি নামাজটা পড়ে নিই, তারপর হচ্ছে একটু রূপচর্চা বা শরীর চর্চা যা যা করা দরকার সেগুলো করে নিই। কারণ আমার কাছে মনে হয় যত দ্রুত আসলে অজু করার পর বা গোসলটা শেষ করার পর নামাজটা পড়া যায় ততই ভালো। তো এখন হচ্ছে মুখে আমি একটু ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নিচ্ছিলাম। আমার স্কিনটা না এই গরমের মধ্যে অনেক ড্রাই হয়ে গেছে, বিশেষ করে জ্বর থেকে ওঠার পরে আমার হাতে বেশ প্রবলেম হয়েছে। এটা হয়তো বা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন, বাট আমার স্কিন অনেক ড্রাই হয়ে গেছে। তো জানি না কেন কে কী কারণে হচ্ছে। সো অতি শীঘ্রই হয়তো বা স্কিন ডক্টরের কাছে আমি যাব। তো আপাতত এখন হচ্ছে ময়শ্চারাইজার ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। দুপুরবেলা আসলে তেমন কোনো স্কিন কেয়ার করা হয়নি, যা হয় না আমার আর কি। দেখা যায় যে শুধু একটু ময়শ্চারাইজার ক্রিম লাগানো হয় আর হচ্ছে একটু বডিতে বা বডি স্প্রে ইউজ করা হয়। আপনারা তো জানেনই আমার সুগন্ধি ইউজ করতে কতটা ভালো লাগে। ঘরের মধ্যেও থাকলেও আমি আসলে ট্রাই করি একটু বডি স্প্রে বা পারফিউম ইউজ করতে। আর সবশেষে এখন ঠোঁটে একটু ভ্যাসলিন লাগিয়ে নিব। এটা ছাড়া তো একদমই অচল আমি, আমার এটা ছাড়া মানে হয় না। তো সবসময় আমি শীত গরম 12 মাস এরকম ঠোঁটে ভেজলিন লাগিয়ে থাকি আর কি। তো এরপর হচ্ছে সবশেষে এখন হচ্ছে আমার অর্নামেন্টসগুলো আমি পরে নিব। এটা আমার একটা বদ অভ্যাস বলতে পারেন কিংবা ভালো অভ্যাস কিনা আমি জানি না। সেটা হচ্ছে রাতের বেলা ঘুমানোর টাইমে এবং শাওয়ার নিতে যাওয়ার আগে আমার পুরো বডিতে যত অর্নামেন্টস আছে বা জুয়েলারি পরে থাকি আমি, সেগুলো আমাকে খুলে নিতে হয়। শাওয়ারের সময় নেই, কারণ আমার কাছে মনে হয় অজু করতে তাহলে মানে আমার আর সন্দেহ থাকলো না যে কোথাও ঠিকমতো পানি পৌঁছালো কি পৌঁছালো না এটার জন্য। আর কেন যেন অর্নামেন্টস পরে আমি কখনোই শুতে পারি না। সো রাতে ঘুমানোর আগে ইচ অ্যান্ড এভরিথিং আমাকে খুলে নিতে হয়। তো এই তো মোটামুটি এরপর হচ্ছে খাবার খাওয়ার পালা তো চলে এসেছে। আজকে একদম সিম্পল একটা মেনু। এখানে কবুতর ভুনা করা হয়েছিল, চাল কুমড়া দিয়ে মাছ, আর হচ্ছে সেই সাথে বলতে পারেন যে লম্বা বেগুনগুলো হয় সেগুলোকে একদম চিকন চিকন করে কেটে ভাজি করা হয়েছে চিংড়ি মাছ দিয়ে। এটা কিন্তু খেতে বেশ মজা লাগে। সো বা বেগুনের ভাজিটা আম্মু করেছে, আম্মুকে ডেকে নিয়ে আসা হয়েছিল ভাজি করবার জন্য। আর প্লিজ আমি সরি বলতে চাই, আমি হয়তোবা ভিডিওর মাঝখানে কথা বলতে গিয়ে অনেক ভুল শব্দ বলছি কিংবা বলতে পারেন যে অনেক জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি, যেহেতু আমার নাক একদমই বন্ধ। সো আপুদের কাছে এক্সট্রিমলি সরি যদি শুনতে খারাপ লাগে আপনাদের কাছে। সো এনিওয়ে, এরপর খাওয়া দাওয়া শেষ করে আম্মুর রুমে বসে বসে একটু আড্ডা মারছিলাম আর আমার সেই ফুলগুলোকে দেখাচ্ছিলাম। সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন। আমার গাছগুলো দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটি গাছে এত সুন্দর করে কাঠগোলাপ ফুলে আছে, মানে ফুটে আছে, যেটা আসলে কি বলবো আমি জানি না। আর তখনও পর্যন্ত না আসলে ওই যে আমার যেহেতু দুটো কাঠগোলাপের গাছ, একটা হচ্ছে পিঙ্ক কালারের আর আরেকটি হচ্ছে একদম ডার্ক যে মেরুন কালারটা আছে সেটা কালচে। তো সেই কালচে কালারটাতে তখনও ফুল আসেনি। তো এরপরে তো আসলে জ্বরে পড়ে গেলাম, আর এর মধ্যে কিন্তু আবার ওই মেরুন কালারটার মধ্যেও ফুল ফুটে গেছে। তো এটা ইনশাল্লাহ এরপরে আবার কখনো দেখাবো। তো আপাতত পিঙ্ক কালারটাই দেখাচ্ছিলাম। আর এগুলো কিন্তু সবগুলো একটা গাছের ডাল থেকে আমি বাকি গাছগুলো বানিয়েছি, যেহেতু মাত্র একটা ছোট গাছ, একটা ডালা বেসিক্যালি আমি আমার কাজিনের কাছ থেকে নিয়ে এসেছিলাম এই কাঠগোলাপ যেটা পিঙ্ক কালার সেটার। সো এরপর হচ্ছে আরও 5-6টা গাছ আমি বানিয়েছি, এক দুজনকে গিফটও করেছি। আর এই তো এটা হচ্ছে আমার বলতে পারেন এই প্লেসটার প্রথম ফুল গাছ। এটার কিন্তু বেশ ভালো বয়স আছে, প্রায় 7-8 বছর হয়ে গেছে কিন্তু। আর এই তো দেখেন ফুলগুলো কি সুন্দর করে ফুটে আছে মাশাআল্লাহ, মানে জানালা দিয়ে তাকালেই মনটা ভরে যায়। আর এই তো আমার নিম গাছটা, আমার এটা আরেকটা বাচ্চা বলতে পারেন বা আরেকটা সন্তান, অনেক বড় হয়ে গেছে, প্রায় 3 তলার উপরে উঠে গেছে এখন এটা। এটা কিন্তু এনেছিলাম খুব ছোট্ট একটা চারা গাছ, আর এখন বলতে গেলে এটা 3 তলা ক্রস করে যাচ্ছে। আমার খুবই ভালো লাগে। সবাই প্লিজ আমার গাছগুলোর জন্য মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আসলে আমার চ্যানেলটার সাথে এখনও যুক্ত আছেন। আমি এক্সট্রিমলি সরি, আমি আশা করব আমার আপুরা বুঝতে পারবেন এবং আমার সাথেই থাকবেন। তাহলে আজকে যাই, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।